মিষ্টি মিষ্টি কথা বলে কে আপনাকে নিচে নামাচ্ছে, কে আপনাকে টেনে নিচে নামাচ্ছে, জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আপনারা দেখছেন swasti barta। দেখুন, প্রথমেই বলি যে কে আপনাকে নিচে নামাচ্ছে বুঝবেন কি করে। যারা আপনার সামনে মিষ্টি মিষ্টি ব্যবহার করে, ভালো কথা বলে, কিন্তু দেখবেন আসলে আপনি যখন কোনো নেগেটিভ কাজ করতে যাচ্ছেন আপনাকে উৎসাহ দিচ্ছে, আপনাকে ডাকছে আয় একসঙ্গে নেশা করি, যে বন্ধু এরকম করে সে কিন্তু আপনাকে নিচে নামানোর চেষ্টা করছে। আপনার বাড়িতে ঝগড়া অশান্তিতে যে ঝগড়া অশান্তি মেটানো নয়, সে এক পক্ষ নিয়ে আরো ব্যাপারটাকে উস্কে দিচ্ছে। যে আপনার পারিবারিক বিষয়, ব্যক্তিগত জীবনে নাক গলাচ্ছে, এরা কিন্তু সবাই আপনাকে টেনে নামানোর চেষ্টা করছে। যারা আপনার নামে সামনে মিষ্টি কথা বলে আর পেছনে গিয়ে আপনার বদনাম করে, এরাও আপনাকে টেনে নামানোর চেষ্টা করছে। যে লোকটিকে দেখবেন আপনার সর্বদা অনুকরণ করে, আপনি একটি লাল রঙের শার্ট পরলে সেও কালকে বলছে বাহ তোর জামাটা তো সুন্দর, পরের দিন দেখছেন সেও একই কোম্পানির একটি লাল রঙের শার্ট পরছে। এইরকম অনুকরণ করে, সেও কিন্তু পেছনে আপনাকে হিংসা করে, আপনাকে টেনে নামানোর চেষ্টা করছে। আপনার জীবনের আনন্দের খবরে কেউ আপনার প্রশংসা করলে যার মুখে নিরসতার চিহ্ন দৃষ্ট হয়, সেও মনে রাখবেন আপনাকে হিংসা করে, সেও কিন্তু আপনাকে টেনে নামানোর চেষ্টা করছে। এই কটা লক্ষণ আজকে বললাম, যদি ভালো লাগে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। নমস্কার।